আজকে আমাদের জন্য একটা ঐতিহাসিক দিন আহ উনিশশো সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানি কারাগার থেকে মুক্তি পেয়ে দশই ফিরে আসেন আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাই জাতীয় নেতার প্রতি ত্রিশ লক্ষ শহীদ দু লক্ষ প্রতি আর মুক্তিযোদ্ধাদের জানাই আমার সহশ্রদ্ধা সালাম জাতিবিদের স্বাধীনতা এনে দিয়েছেন বলেই আমরা দেশ পেয়েছি এমনকি বাংলাদেশের নামটাও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানেরই দেওয়া আমাদের দুর্ভাগ্য একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ হয়ে তুলে তখন তিনি নিয়ে তখনই পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মম ভাবে হত্যা করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধু হত্যা করে নাই একদিকে আমাদের পরিবার মা ভাই আত্মীয় পরিবার পর্যন্ত হত্যা করেছে পাশাপাশি বাংলাদেশ যে আদর্শ নিয়ে যে চেতনা দিয়ে গড়ে উঠেছিল সেটাও রসাদ করে যারা স্বাধীনতা বিরোধী আলবদর রাজাকার সে যে যারা দেশে গণহত্যায় সহযোগিতা করেছে পাকিস্তানি হারাদার বাহিনীকে মা বন্ধু তুলে দিয়েছে তাদের হাতে নির্যাতন করতে পাকিস্তানি ক্যাম্পে বুদ্ধিজীবীদের হত্যা করেছে গ্রামের পর গ্রাম করেছে সেই সমস্ত যুদ্ধাপরাধী যাদের বিচার পিতা শুরু করেছে তাদেরকে মুক্তি দিয়ে ওই বানায় বানায় তাদেরকে তাদের ক্ষমতা বসায় জাতির পিতার হত্যাকারী তাদেরকে দিয়ে যে তাদের বিচার হবে না তাদেরকে রাষ্ট্রদূত এবং বিভিন্ন পদ পদবি দেয় এইভাবেই বাংলাদেশকে সম্পূর্ণ আদর্শ করে সম্পূর্ণ ভিন্ন পথে নিয়ে যায় বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনা বাংলাদেশ বাংলাদেশ উন্নত সমৃদ্ধ বাংলাদেশ হবে ক্ষোধা দায়িত্ব হবে এটাই তো স্বপ্ন একুশ বছর পর সরকার গঠন করি আমরা এবং এরপর দ্বিতীয়বার দু হাজার নয় সালে তো দু হাজার নয় ছিয়ানব্বই সাল থেকে দু হাজার এক এবং দু হাজার নয় সাল থেকে দু চব্বিশ পর্যন্ত তো বাংলাদেশকে আমরা পরিচালনা করে যেখানে এই জ্যোতির্পিতা সম্পূর্ণত দেশ শিখেছিলেন আমরা সেই দেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় এনে দিয়েছিলাম তো আমাদের দুর্ভাগ্য যখন থেকে আমি বাংলার মাটিতে পা দিয়েছি তখন থেকে চক্রান্ত যেহেতু শুধু আমার বাবা মা না বা দশ বছরের ছোট্ট ভাইটিকে পর্যন্ত হত্যা করেছিল ওই রক্তে কেউ ফিরে আসতে না পারে আর সেখানে আমি সমস্ত বাধা অতিক্রম করে আপনাদের সহযোগিতায় বাংলাদেশের তৃণমূল আওয়ামী লীগের নেতা কর্মী এবং বাংলাদেশের জনগণ উপরে রাবুল আলমেনের সহযোগিতায় ক্ষমতায় এসেছি বারবার একটানা টানা বছর ক্ষমতায় থেকে বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি সারা বিশ্বব্যাপী বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি পেয়েছিল সারা বিশ্বে বাংলাদেশ বাংলাদেশের উন্নয়ন দেখে বিশ্ব নেতারা বলতেন যে এটা বাংলাদেশের উন্নয়নটা হচ্ছে বিস্ময় এবং উন্নয়নের রোল মডেল বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে ঘোষণা দিয়েছে আমাদের দুর্ভাগ্য যে একটা গভীর চক্রান্ত সবকিছু খুব সুন্দর ভাবে চলছে আমি জানতাম এই চক্রান্ত বহুদিন থেকে পনেরো বছর থেকে কিভাবে আমাকে হত্যা করবে আমাকে হটাবে ক্ষমতার থেকে সরাবে বারবার আল্লাহ আবুল্লাহ বেঁচে গেছি এবারেও আমি যদি আমার ক্ষমতার লোভ থাকলে আমি প্রয়োজন মানুষ শুধু যদি আমার যারা নিরাপদে ছিল হুকুম দিতাম তারা যদি সেখানে ফায়ার করতো বহু প্রাণ ধরতো আমি চাই নাই এদেশের মানুষ মারা যায় আমি চাই না লাশ পুরুষ তা আমি সেটা চাইনি বলেই মাত্র বোধহয় আধা ঘন্টা মতো সাতের সময় চুরির মধ্যে আমি ওখান থেকে সরে যেতে বাধ্য হই এবং অত্যন্ত সেই মেচিকুলার ডিজাইন এবং ম্যাথাইন দিয়ে তার যে কর্মসূচি যে প্রথম হলো আন্দোলনের নাম এটা ভুয়া আন্দোলন মানুষকে বিভ্রান্ত করা দ্বিতীয়টা ছিল বঙ্গবন্ধু ভবন জ্বালানো গণভবনে আমাদের আমাকে অনেক হত্যা করা এবং সুদা সদন ভবন সংসদ ভবন সব ধ্বংস করা দেশটাকে আজকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে যেখানে আমাদের প্রবৃদ্ধ ছয় ভাগ আজকে তা এক ভাগে বানিয়েছে পয়লা জানুয়ারি বাচ্চাদের হাতে বই দিতাম তা দিতে পারেনি বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মুক্তিযুদ্ধ ভাতা মুক্তিযুদ্ধদের সম্মাননা সব বন্ধ আজকে খাদ্যের জন্য হাহাকার এই ডিসেম্বর মাসে আমাদের দেশে খাদ্য থাকে অথচ তা নাই ইনফ্লেশন খাবারে প্রায় তেরো চোদ্দ পার্সেন্ট উঠে গেছে আওয়ামী লীগের আমরা তো এত পড়ছে ছিল আমাদের তো দশের নিচে নয় ভাগের নিচে ছিল আজকে কেন এত ভালো খাবার জিনিসের দাম আজকে কেন বিদ্যুৎ নাই আজকে কেন দেশের এই দুরবস্থা আজকে মানুষ ঘুমাতে পায় না তুমি টাকা দিয়ে রাজধানী আর ওই ছাত্র নামধারী অস্ত্র আর লাঠি হাতে নিয়ে চিফ জাস্টিস এর যে হামলা করে ছাত্ররা শিক্ষকদের জুতোর মালা পড়ায় তাদেরকে দিয়ে রিজাইন করায় মানে কি একটা বেয়াদবি এবং অরাজকতা সারা দেশে দেশটাকে একেবারে ধ্বংস করে দেওয়াটাই জনের উদ্দেশ্য কাজে এই সুদক খুনি ইনুস যে যে সমস্ত জমি দিচ্ছে দিচ্ছে একুশে আগস্ট থেকে আমরা থেকে শুরু করে সমস্ত জঙ্গিরা আজকে মুক্ত আর জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মী চোদ্দ দলের নেতা কর্মীদের নিয়ে এবং সরকার খুন করে তারা আওয়ামী লীগের না হলে প্রায় পনেরো হাজার নেতা কর্মী

জিনিসপত্র ধ্বংস করা মানুষ সত্যা করা কোনো বিচার করা যাবে না অর্থাৎ মানুষের জীবনের কোনো মূল্য নাই পুলিশের জীবনের মূল্য নাই এমনকি আমাদের সেনাবাহিনীর অবসর্মত অফিসারদেরকে ধরে নিয়ে তাদের অপমান করা হচ্ছে মানে এই ধরনের অপাদক অবস্থা যে দেশটা ধ্বংসের দিকে নিয়ে গেছে তাই যে সময় দেওয়া যায় না সবাইকে এখন মাঠে নামতে হবে প্রতিবাদ করতে হবে আর এর জাতি পিতা প্রত্যাবর্তন দিবস হিসেবে সাধারণ মানুষের কাছে দাঁড়াতে হবে যার যতটুকু আছে সেভাবে গরিব মানুষকে সাহায্য করেন শীতে কম্বল কাপড় চোপড় দেন তাদের পাশে দাঁড়ান আর আওয়ামী লীগ সরকার থাকলে যে ভালো থাকে আর আমি তো বাবা মা ভাই বোন সব হারিয়ে এসেছি বাংলাদেশটাই আমার পরিবার বাংলাদেশটাকে আমি আপন করে নিয়েছিলাম বাংলাদেশের মানুষকে আপন করে নিয়েছিলাম আমি ক্ষমতা থাকতে তারা কেমন ছিলেন আর এখন কেমন আছে এটা তাদের কাছ থেকে জানার চেষ্টা করেন যে তারা কাকে চায় এটাই এখন সবথেকে বেশি দরকার এইভাবে বাংলাদেশের মানুষ ডাস্টবিনে খাবার খাবে কুকুরের সাথে একসাথে খাবে আমি তো এই বাংলাদেশ রেখে আসি আমি তো বাংলাদেশ প্রত্যেক মানুষের খাবার দিয়েছি সব দিয়েছি ইউনিটাজকে দেশটাকে ধ্বংস করে শেষ করে দিবে

করতে হবে আর সারা বাংলাদেশের জয় বাংলা লিখে ভরে দিতে হবে কারণ আমাদের বাহাত্তর সংবিধান স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর নাম মুছে ফেলা বত্রিশ সময়ে আগুন দেওয়া মুক্তিযোদ্ধাদের অপমান করা তাদের গলায় জুতার মালা দেওয়া এটা সহ্য করা যায় না এদের গলায় জুতার মালা দিয়ে দেওয়ার কারণে এদের শাস্তি দিতে হবে প্রত্যেকের বিচার করতে হবে যারা বলে যে মেট্রো রেল আগুন পর পুলিশ না মারলে বিপ্লব সফল হয় না তাদের বিরুদ্ধে মামলা হয় না কেন ওই সম্পন্ন একটা বলে ছাত্র তো বেশি ছিল না আমরা ফলস আইডি কার্ড দিয়ে ছাত্র বানিয়েছি এতে তো বিচার হওয়া উচিত জঙ্গি শাসন দেশে চলবে না আপনারা সবাই আজকে দিনের প্রতিজ্ঞা করেন এই জানুয়ারি মাস জাতির পিতা আমাদের মাঝে ফিরে এসেছিলেন আর এই বিদায় দিয়ে বাংলাদেশকে মুক্ত করতে পারি বাংলাদেশের মানুষের জন্য শান্তি তাদের ফিরে আনতে পারি আজকে তারা যে শক্তিকে আমাদের লাখো শহীদ বুকে রক্ত দিয়ে পরাজিত করেছিল পাকিস্তানি আলাদা বাহিনী খাকে ইন্ুস মিয়া যে তাদের পাঁচ আটে এর এখন পাকিস্তানের পাঁচ দালাল পরাজিত শক্তির যাচ্ছে না কাজে এর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য যা যা করণীয় আপনারা করবেন এটাই আমার আহ্বান এটাই আমার দেশ সবাই ভালো থাকেন সুস্থ থাকেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ টিএস হোক